সিঙ্ক কেমনে করে ওটা পরে ইনস্ট্রাকশন দেখা দেবে যে এটা হচ্ছে D5 এর সিঙ্ক। হ্যাঁ, এই দুটো হচ্ছে D5 এর টুলস বার। এখানে হচ্ছে দেখো এই যে D5 এর লাইট গুলো, ওখানে যেমন point light, spot light, strip light আর হচ্ছে রেক্ট্যাঙ্গুলার লাইট। তো স্কেচআপ ভিরে রেন্ডারে কি করতাম, এগুলো সবগুলো কম্পোনেন্ট করা থাকতো লাইট, ওর ভিতরে যে আইস লাইট একটা দিতাম সবগুলোতে নিয়ে নিত। এটার সাথে আমি D5 টা কানেক্ট কেমনে করবো, এই ফাইল আর এই ফাইল সেম। তাহলে এখন হচ্ছে এখানে যে স্কেচআপের D5 এর আইকনটা আছে এটাতে ক্লিক করো। এটা ক্লিক করার পরে D5 এ আসো, এখান থেকে দেখো যে ইন্টারফেস চলে আসছে একটা। এখানে বলতেছে যে আপনি ফাইলটাকে নিতে ইচ্ছুক কিনা। তাহলে আমি যে এখানে সিলেক্ট করলাম, দেন রিপ্লেস এন্ড লিংক। এবার এখানে আসো, এখানে সিঙ্কে করার পর এটা এখানে শো করবে না, বিল্ডিংটা হারাই যাবে। যে এখানে আসো, এখানে দেখাচ্ছে, জাস্ট খালি স্কেচআপে এসে একটু মাউস দিয়ে লড়াবা, তাহলে এই জায়গাতে আবার শো হয়ে যাবে। এখন এটা কানেক্ট হয়ে গেল ওটার সাথে। এবার দেখবা যে এইটা অন আছে নাকি, লাইভ সিঙ্ক। এটা যদি অফ থাকে তাহলে মানে এখানে যা কাজ করতেছো এখানে বারবার জাস্ট এটা রিলোড, এটা দিয়ে রিলোড নিতে হবে। আর এটা যদি অন রাখো তাহলে এখানে যা করবা ওখানে অটো নিয়ে নিবে। এখন এখানে আমাকে D5 light লাগবে, এগুলো আমার সব কম্পোনেন্ট করা আছে। তাহলে এই লাইটে আসো, লাইটের ভিতরে যাও, এই লাইটটা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এবার যে একটা সিলেক্ট করতেছি, সবগুলাই তো কম্পোনেন্ট হয়ে আছে। আছে। এই যে এবার আমি কি করবো, স্পটলাইট দেবো। এবার স্পটলাইটটা ক্লিক করলাম, এর মিড পয়েন্টে ক্লিক করলাম। এবার আঁকা বাঁকা বিভিন্ন হবে, তোমার পজিশন দেখে দেখবো কোন দিকে সোজা হচ্ছে। এই পজিশনে আমার সোজা হলো, দিয়ে দিলাম। এবার এখানে আসো, দেখো কিন্তু লাইট নিয়ে নিয়েছে। এখন এই জায়গাটাতে আগে হ্যাঁ একটা দিলাম, এখানে সব জায়গায়।
পুরো একটা দিলে
আবার এখান থেকে যদি দিতাম তাহলে এখানে একটা ওটা কপি করে এখানে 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 আলাদা করে দেওয়া সময়ের বিষয়। তাহলে এখন এই জায়গা থেকে আমি সিনগুলো নিয়ে নিই। এখন এই জায়গাতে তো আমি স্কেচআপে যেভাবে পজিশন নেই, তুমি তো মাউস তাহলে কন্ট্রোল করতে পারবে যদি স্কেচআপ জানা আছে। তো এখান থেকে এখন 2 পয়েন্ট পার্সপেক্টিভ কেমনে করে, 2 পয়েন্ট পার্সপেক্টিভ করতে হলে এখানে ক্যামেরাতে যেতে হবে। একটা হচ্ছে যে F8 এ, এটা 2 পয়েন্ট পার্সপেক্টিভ, আর এটা হচ্ছে পার্সপেক্টিভ ছাড়া। তো এখানে হচ্ছে, এখানে যে যদি F8 এর এই জায়গাতে ক্লিক করো তাহলে 2 পয়েন্ট পার্সপেক্টিভ নিয়ে নিবে। আর হচ্ছে পার্সপেক্টিভ যখন আমরা কাজ করব নর্মালি তখন সবসময় পার্সপেক্টিভে রাখবো, যখন সিন নিয়ে নিব সিনটা থাকবে 2 পয়েন্ট পার্সপেক্টিভে। এখন এটা আমার পার্সপেক্টিভে আছে, আমি এটা 2 পয়েন্ট পার্সপেক্টিভ করতে চাচ্ছি, কিবোর্ডের F8 click করতে হবে। F8 click করলে 2 পয়েন্ট পার্সপেক্টিভ নিয়ে নিবে। দেখো এখানে হচ্ছে সিন লিস্ট, এই জায়গায় যে প্লাস আইকন আছে অ্যাড সিন, এখানে যখন একবার ক্লিক করবা আমি যে পজিশন দেখাচ্ছি ওই পজিশনের একটা সিন নিয়ে নিলাম। এবার আমি এদিক ঘোরাতে চাচ্ছি, দেখো আমার 2 পয়েন্ট পার্সপেক্টিভ ছিল না, 2 পয়েন্ট পার্সপেক্টিভের জন্য ঝামেলা হচ্ছে। এইভাবে ঘোরাচ্ছি, ওখানে আঁকা বাঁকা অনেক হয়ে যাচ্ছে। এখন আবার F8 click করো, ওটা সিন F8 থাকবে, বাট তুমি জাস্ট এখন ছেড়ে দিলা, ওটা সিন সেভ আছে। যখন আবার সিনে ক্লিক করবা আবার F8 নিয়ে নেবে, পার্সপেক্টিভে চলে যাবে। আবার ছড়াতে চাচ্ছ F8 click করো, তুমি কাজ করো। আচ্ছা, এখন স্কেচআপে আরেকটা কি আমরা ফিল্ড অফ ভিউ নিয়ে ফুল এরিয়ার জায়গাটা নিতাম। সিন নেওয়ার সময় সবসময় খেয়াল রাখবে যে ক্যামেরা যাবা, এই যে এখানে আছে 92, এটা কিন্তু হচ্ছে ফিল্ড অফ ভিউ, মানে যত বাড়াবা ফিল্ড অফ ভিউ বাড়বে, যত কমাবা ফিল্ড অফ কমে যাবে। তুমি 100 200 যদি দিয়ে দিই, বেডটা দেখে তো মনে হচ্ছে যে খারাপ হয়ে গেছে। এখানে যে 12 mm আছে এটা সবসময় 26 mm রাখতে হয় অলওয়েজ। তাহলে এখানে কত হলো 69, মানে একটু পিছনে উঠলে ওয়াল পড়ে যাচ্ছে। এখন এই ওয়ালটা এখন কাটবা কেমনে বা দেখাবা কেমনে? স্কেচআপে যেমন সেকশন কাট আছে না, সেকশন কাট করলে কি হয়, জিনিসটা কেটে যায়, আর মানে যতটুকু আমি কাটবো ততটুকু থাকবে, বাকিটা হয়ে যাবে। এই জায়গাতে হচ্ছে একটা সেকশন কাট আছে, ধরো একটু ওয়ালের ভিতরে বেডের সোজাসুজি পজিশনে আসলাম, এখান থেকে ক্যামেরাতে ক্লিক করো, এই যে এখানে আইকনটা আছে এটা হচ্ছে সেকশন কাট। আমি যে যতটুকু আঁকাবো সেকশনটা কাটতেছে। হ্যাঁ, আমার জাস্ট বেডের এতটুকু দেখার ইচ্ছা, তাহলে এই যে 26টা দিলাম, এটা হচ্ছে অরিজিনাল মানটা। হ্যাঁ, মানে এটা হচ্ছে ফিক্সড একটা, যেটাতে মানে বেডের কোনো জিনিসগুলা ছোট বড় বা ফিল্ড বাড়ালে বেশি স্ট্রেস দেখায় এমনটা না। এটা সবসময় চেষ্টা করবা 26-এর নিচে না আসা, 26 রাখবে। প্রয়োজন হলে খুবই ছোট জায়গা সেকশন কাট করে দিলাম, সেকশন কাট করে এতটুকু দেখা যাচ্ছে, বাকি সাইডটা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমি এটা বাড়াই দিলাম ফিল্ড অফ ভিউটা, দেন সেকশন কাট করলাম, বাট বেশি বাড়াবো না। তাহলে আমি সেকশন কাট করে আমার এতটুকু দেখা যাচ্ছে। দেন এখানে কি করবো, এটাও আমি F8 করবো। তাহলে আমি আগে আনুমানিক একটা লাইনের কি ধরে যেভাবে 2 পয়েন্ট পার্সপেক্টিভে নিলাম, দেন F8, দেন আবার নতুন অ্যাড সিন যেহেতু করবো এই জায়গাতে আবার ক্লিক করবো, তাহলে সেকেন্ড সিন হয়ে যাবে। এখানে আবার একটা আছে দেখো যে আপডেট সিন, তুমি যদি এখন এই পজিশন থেকে যদি আপডেট করে দাও তাহলে এটাই ওখানে আবার চলে যাবে, মানে অ্যাজ লাইক স্কেচআপে যেমন সিন আপডেট করে দিলে ওই সিনটা চলে আসে। এবার আমার এদিকে সিনটা একটু, সো এদিকেও আসলাম, যেহেতু ওদিকে কি এই সেকেন্ড সিনটা নিয়ে নিয়েছি, ওই সিনে কাজ করতেছে। তো এখন হচ্ছে F8 click করে পার্সপেক্টিভে আসলাম, যদি এখানে কি সেকশন কাট নিয়ে ছিল এই জন্য কাটাটাই দেখাচ্ছে, একটু মুভ করে দেখতেছি যে আমার হ্যাঁ এই পজিশনে ওই সেকশন কাট মতো নিয়ে নিচ্ছে, তাহলে এটা থাকলো। দেন আবার কি F8 গ্রুপের পার্সপেক্টিভ নিয়ে নিলাম, আবার একটা সিন নিলাম, আবার F8 click করে পার্সপেক্টিভে আসলাম, এখনো 40 মিনিটে আমি শেষ করে দিতাম, তুমি বুঝতে পারলেই হলো। জাস্ট সিন নেওয়া, লাইট সেট করা, টেক্সচার সেট করা, শেষ। রেন্ডার এই পজিশনে নিলাম। এখানে বেড কাটা মনে হচ্ছে, তাহলে ক্যামেরাতে আসো, এই সেকশনটা ধরে কমাও এই সাইডে, বেড কাটাটা চলে গেল। দেন এবার আবার কি সিন নাও, F8, add scene, তোমার চারটা সিনই হয়ে যাবে। এখন এক নাম্বার সিনে আসো, এক নাম্বার সিন থেকে জিনিসগুলো ঠিক করবো। যে লাইট গুলো জ্বলতেছে, অনেক তীব্র হয়ে জ্বলতেছে না, ধরো লাইট নাই, এইগুলো তো জ্বলতে হবে, এখান থেকে ওয়ান লাইট বের হবে। এখন এখান থেকে যে ইমিসিভ লাইট গুলো হবে, এটা কেমনে হবে? কিবোর্ডের I click করবা, তাহলে একটা সিলেক্ট টুল আসবে। স্কেচে যেমন সিলেক্ট টুল আসে, যেটা সিলেক্ট করবা ওই ডিটেলস গুলো চলে আসবে এখানে। হ্যাঁ, অথবা এখানে যে কিবোর্ডের যে এখানে আই টুলটা আছে, এইটা আর এইটা সেম টুল। হ্যাঁ, এটা ক্লিক করলাম, কোনটা সিলেক্ট করতে চাচ্ছ, এইটা, এটা সিলেক্ট করলাম, এটা আমি লাইট জ্বালাতে চাচ্ছি, ইমিসিভ লাইট হবে। তাহলে এখানে দেখো এটা যখন সিলেক্ট করলাম, এই জায়গায় যে বড় অপশন গুলো চলে আসলো, নিচে আসো, দেখো ইমিসিভ লেখা আছে, ইমিসিভটা অন করে দিব, তাহলে এটা কি হালকা জ্বলে উঠলো। এবার ইন্টেন্সিটিটা বাড়াবো। এখন এখানে তো আমার সাদা কালার, আমি তো অন্য কালার দিব, ধরো ওয়ান কালার দিব, তাহলে টেম্পারেচারে ক্লিক করলাম, এটা 6500 ছিল, এটা কত করবো, 3600, 3600 এন্টার, তাহলে এই লাইটটা ওয়ান হয়ে যাবে। এটা হইলো, এটা আর এটা যেহেতু সেম ছিল, এটা জ্বলে গেছে। এবার সিনে আসো, যদি দেখে মনে হয় যে বেশি জ্বলতেছে, তাহলে আবার I click করো, এটা সিলেক্ট করো, ইন্টেন্সিটিটা কমাই দিলাম, ঠিক আছে। এবার কি করবো, লাইটটা এই যে স্পট লাইট গুলো, এটা অতিরিক্ত আলো হয়ে গেছে, বেডেও একেবারে পড়তেছে। সো এল ক্লিক করলাম, আলো চলে আসলো, একটা সিলেক্ট করলাম, সবগুলো। এখন মনে হচ্ছে যে কোনো এক জায়গার আলোটা একটু বেশি রাখা উচিত, কম রাখা উচিত, ধরো এই আলোটা তুমি কমাই দিবা, অন্যগুলো ঠিক থাকবে, তাহলে এটার উপরে ডাবল ক্লিক করো, তাহলে এটা এডিট হবে, বাকিগুলো এডিট হবে না। দেন এটা তুমি আলাদাভাবে রেডিয়াস কমা, অন্যান্যগুলোর সাথে কোনো সাথ নাই। আর একসাথে যদি সবগুলো করতে চাও তাহলে একটা ক্লিক করবা, কিন্তু এখানে যে স্পটলাইট তুমি ওখান থেকে একসাথে অ্যাড করছো, স্কেচআপ থেকে যেহেতু কম্পোনেন্টের মধ্যে যেগুলো একসাথে অ্যাড করছো ওগুলাই সিলেক্ট করো। তুমি যদি এখানে আবার আলাদা করে একটা স্পটলাইট নাও, এটা আলাদাই থাকবে, এটার সাথে এটার সম্পর্ক থাকবে। তাহলে এটা সিলেক্ট করলাম, রেডিয়াসটা একটু, রেডিয়াসটা মানে কি অনেক অনেক চলে যাচ্ছে, একটু নিচে রাখলাম, নিচে মানে যেন ফ্লোরে একটু আলোটা পড়তেছে সেটা বোঝা যায়, এতটুকু রাখলাম। আর ইন্টেন্সিটিটা একটু কমে দিলাম। আর এখানে ক্যামেরাটা যেটা যে অটো ছিল না, এটা অফ করে দাও। অফ করে এখন জ্বলতেছে লাইট আমার কাছে আছে, তো এটা নিয়ে আরেকটু ইন্টেন্সিটিটা কমাবো, আলোটা একটু কমলো। দেন এখন যে রুমের আলোটা যদি বেশি কম মনে হয়, এই ক্যামেরাতে আসো, এটা অটো করার কারণে লাইট এমনি অটোমেটিক জ্বলতেছিল, বাট তুমি তোমার ইচ্ছা মতো এনভায়রনমেন্টে লাইটটা করতে চাচ্ছ, তাহলে এটা সিলেক্ট করে যদি প্লাস করো তাহলে লাইট বেশি হবে। এটা অটোমেটিক এনভায়রনমেন্ট আছে, স্পট লাইট বা এগুলো লাইট আছে, এটার সাথে সাথে, আর কমালে লাইটটা আরো কমবে। তুমি ধরো একটু বাড়াইতে চাচ্ছ লাইটটা, একটু প্লাস দিকে যাও, এতটুকু বাড়াইতে চাইলা, এভাবে রাখলা, একটু নিচে আলো প্রয়োজন, সিলেক্ট করলা, রেডিয়াসটা একটু বাড়াই দিলা, এখানে আলো পৌঁছাই গেল। এবার এখানে কি আমার টেক্সচারের এখন কাজ করতে হবে, লাইটটা যদি আরেকটু কমাইতে চাই,